অতা হয় নাজানো বিদ্য খাইনো নাই খাই লাতি আমাৰ বোলে খাই নাই খাই থম নাই

তুমি অকল তা তোমার গুরু তারে দিলে আমরা মা বাপের জন্য বড় করলাম লেখা পড়া করাইলাম গড়িয়া তুললাম আমরা কিতা দিবা ফেসবুক ইনস্টাগ্রাম ইউটিউব সব তো দিলাইছি তোমার ধান রে কিতা দিতাম তো তুমি তাই টিকটক নিও কি যাও অজমু অজমু আমার মোবাইল ধরে গমাই চেহারা বইয়ে অগুতা নিয়া দে চেহারা বই এ ভিগু আবার কি জাতি এ চেহারা আর ইংলিশ কিতা চেহারা আর ইংলিশ তো ফেস তে বই র ইংলিশ কিতা বইর ইংলিশ তো হইলো বুক তো এখন ইংলিশ খরচাই চেহারা আর বই ইংলিশ কিতা ওই চেহারা মানে তো ফেস আর বুক মানে তো বই ফেসবুক উলিয়াই একদম নি তোমারে অই তে তো হইতে আমার ফেসবুক উলিয়া চেহারা বই খাইছো দরি খাই আমি গমাই খাইছি না আমার ফ্রেডি না আমি খাইছি না আমিও খাইছি না গমাই আমিও খাইছি না আমি খাইছি না আমি খাই না আমি না ইকসেন খাইছ খে শিকার আই যায় না না এনে জানো নি খানো খাইছ তে বুলো খাইছ না ইকনেন এম ফ্রিজ তোইতে পারি না ইকসেন বিলাই গে খাওরা এল লাগি আমি টেবুল উপরে রাখি দিছি বিলাই মুখ দি লাইছে কি বানি